কুমড়ো ফুলে ফুলে আজ বসন্ত ছুঁয়ে, প্রেমের লতাটা বলছে, তোমার রূপের ডাঁটায় ভরে গেছে আমার মন, আমি বসন্ত রাঙিয়ে রেখেছি। তুমি আসবে কবে? ছুটি কবে তোমার? আমার অঙ্গ অন্তরায়। বসন্তের চিঠিটা পকেটে ছিল, ভালোবাসার অনুভবে লেখা। প্রিয়তমা বলে, এসো এবার ফিরে, আমি তোমার কোলে শুয়ে গল্প শুনব। তুমি বলো দূরে থাকার প্রেম অনুভূতি। প্রিয়তমা, আমার দেরি হবে, ছুটি নেই বলে, তবেই না বাড়ি যাব। তোমার পহেলা ফাল্গুনে তুমি অপেক্ষা করো আর কটা দিন। ঝরা পাতাগুলো উড়ে যাক বসন্তের বাতাসে। তুমি আমার ওপরে রাগ করতে পারো। নারিকেলের চিড়ে, ইরিধানের মুড়ি ভাজো, এটা সেটা আরও কত কি। আমি শাড়ি নিয়ে আসব তোমার ক্লান্ত মনের ঘরে। গোলাপ ফুলটা শুকিয়ে গেছে, ঝরে পড়েছে পাতা, পৈলতার প্রেম নেতানো, শুধু করো না অবহেলা। ঝাপসা চোখে তাকাও তুমি ভালোবাসার রঙে, যেখানে থাকো তুমি সেখানেই আমি। ফাল্গুনের রোদে পুড়িয়ে দেহ, আঙুল ছুঁয়ে বলো তুমি ভালোবাসি। প্রেমের স্টেশনে ভোরের নিস্তব্ধ শিশির, স্নেহের রোদ মন আকাশে, কুমড়ো ফুলের হাসি ঠোঁটে।